পাঁচ দল নয়, ছয় দল নিয়ে এবার বিপিএল অনুষ্ঠিত হবে। বিপিএল এ নতুন করে যোগ দিয়েছে নোয়াখালী এক্সপ্রেস। বিপিএল এর বারোতম আসর আগেই ক্রিকেটে উন্মাদনা বেড়ে চলছে। তিন দফা পেছানোর পর নিলাম অনুষ্ঠিত হবে তিরিশে নভেম্বর, যেখানে এবার প্লেয়ার ড্রাফট বাদ দিয়ে প্রথমবারের মতো আয়োজন হবে অকশন। ঠিক এর আগে মুহূর্তে নোয়াখালী এক্সপ্রেসের নাম নতুন ফ্র্যাঞ্চাইজি বিপিএল এ যোগ করেছে। দেশ ট্রাইব্যুনালের মালিকের এই নতুন দলটি বিপিএল এ ফ্র্যাঞ্চাইজি হিসেবে অনুমোদন পেয়েছে। দলটিতে এক কর্মকর্তা জানান, রাতে ইমেলে নিশ্চিতের খবর পৌঁছেছে, আজ বাকি সব আনুষ্ঠানিকতা চূড়ান্ত করা হবে। নতুন দল যোগ হওয়া বিপিএল এর দলের সংখ্যা বেড়েছে ছয়। সব ঠিক থাকলে নতুন মৌসুমে মাঠে গড়াবে ছাব্বিশে ডিসেম্বর, আর ফাইনাল অনুষ্ঠিত হতে পারে চব্বিশে জানুয়ারি। এছাড়া দ্বাদশ আসরে কিছু ফ্র্যাঞ্চাইজি মালিকগুলোও পরিবর্তন এসেছে। বিপিএল এ দলগুলো হচ্ছে Rangpur Riders, Dhaka Capitals, Sylhet Titans, Rajshahi Warriors, Chittagong Royals, Noakhali Express. Noakhali Express যোগ হওয়া ফ্র্যাঞ্চাইজি লিগে উন্মাদনা আরও বেড়ে চলেছে, বিশেষ করে নোয়াখালীবাসীর মধ্যে, যারা এবার প্রথমবারের মতো নিজেদের প্রতিনিধিত্ব দেখতে পারে বিপিএল এর মঞ্চে।